ছোট্ট একটি দেশ বাংলাদেশ, কিন্তু দেশ ছোট হলেও এর বুকে লুকিয়ে আছে বিস্ময়কর সব ভূপ্রাকৃতিক সম্পদ। এই সম্পদ শুধু অর্থনৈতিক উন্নয়নেই নয়, বরং দেশের ভূরাজনৈতিক অবস্থানকেও করেছে গুরুত্বপূর্ণ। সম্প্রতি সিলেটে ঘটে গেছে এক বিস্ময়কর ঘটনা। নতুন একটি গ্যাসকূপ খননের উদ্যোগ নেওয়া হলে সেখানে জ্বালানি তেলের সন্ধান পাওয়া যায়। সিলেট তামাবিল রোডে গোয়াইনঘাট উপজেলার আলীগাঁও ইউনিয়নে ১০ নম্বর কূপ খননের সময় গ্যাসের খনির পাশাপাশি তেলের সন্ধান পাওয়া যায়। ড্রিল চলছিল প্রতিদিনের মতো স্বাভাবিক নিয়মেই। প্রকৌশলীরা আশা করেছিলেন নতুন গ্যাস স্তর পাওয়া যাবে, কিন্তু হঠাৎই বেরিয়ে এলো কালো সোনা, তেল। প্রথম ২ ঘন্টায় উঠে এলো ৭০ ব্যারেল। দিনে প্রায় ৫০০ থেকে ৮০০ ব্যারেল উৎপাদনের সম্ভাবনা দেখা দিল। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার কোনো গ্যাসকূপ থেকে বাণিজ্যিক পরিমাণে তেলের আবিষ্কার হলো। বাংলাদেশ প্রতি বছর বিলিয়ন ডলারের তেল আমদানি করে। এই তেল যদি পূর্ণ উৎপাদনে আসে, তবে তেল আমদানি কমবে, সাথে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে হাজার কোটি টাকা। এসজিএফএল এর ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ মিজানুর রহমান বলেন, ওই কূপের পাশেই শুধু তেলের জন্য আরেকটি কূপ খনন করার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এখানে আশানুরূপ তেল পাওয়া গেলে আমদানি নির্ভরতা একেবারেই কমে যাবে। কিন্তু তেল মানেই কেবল অর্থনীতি নয়, বরং এটি ভূরাজনীতিরও খেলা। ভারতের আসাম, মেঘালয় অঞ্চল এই মুহূর্তে তেলের জন্য আমদানি নির্ভর। চীন ও যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় জ্বালানির প্রভাব বাড়াতে চাইছে। এমন পরিস্থিতিতে সিলেটের এই খনি বাংলাদেশকে নতুন আলোচনায় তুলে আনছে। জ্বালানি বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বদরুল ইসলাম জানান, ১৯৮৬ থেকে ১৯৯৪ সাল পর্যন্ত মোট ৫,৫০,০০০ ব্যারেল তেল উৎপাদিত হয় সিলেটের আবিষ্কৃত দেশের প্রথম তেলকূপ থেকে। বর্তমানে বাংলাদেশে কোনো সক্রিয় তেলকূপ নেই, অথচ দেশে বর্তমানে বছরে তেলের চাহিদা প্রায় ৭২ লাখ টন। সিলেটের এই কূপ খনন হলে এটা হবে বিরাট সম্ভাবনার। অধ্যাপক বদরুল ইসলাম আরও বলেন, তবে তেল ক্ষেত্রে শুধু খনন করলেই হবে না, যথাযথ প্রক্রিয়ায় উত্তোলন করা জরুরি। আন্তর্জাতিক মানের প্রক্রিয়া অনুসরণ করা না হলে তেলকূপের মতো গুরুত্বপূর্ণ খনি অনেক ক্ষতি হয়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মাটির নিচে তেলের মতো মূল্যবান আরও অনেক খনিজ সম্পদের খনি লুকিয়ে আছে, যা উদ্ধার করা গেলে আগামী দিনে বিশ্বের বুকে অন্যতম শক্তিশালী দেশ হবে বাংলাদেশ।